কি ওটা মিথ্যা কথা বলছে কি?
দেখো
ওই দেখো,
এই যে আমার মাথা ঘুরছে, আর ভালো লাগছে না।
বসো বসো জেঠু বসো,
এবারে না না আমি আমি বসবো, আমার মাথা ঘুরছে।
ওই বসো জেঠু, বসো বসো।
না আমি আবার থাকতে পারছি, আমি বসে
তুমি এই ঘরে আসো, তুমি এই ঘরে।
শো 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 একটু শো শো, পাটা তুলে দিই, দাঁড়া দাঁড়া দাঁড়া, বস বস, পায়ে ব্যথাই করে লাভ নেই, পাটা তুলে দিই। হ্যাঁ আস্তে করে পাটা তোল, পাটা তোল,
আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে।
কি এমন ই করলে আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
এ হাত পাখাটা কোথায় আমি দেখতে। ভগবান,
কাঁদছো কেন তুমি? কাঁদছো কেন?
তুমি কিডনি বিক্রি কেন করলা?
Hello guys, welcome to my channel. আমি সুরজ, তোমাদের বন্ধু। আবার চলে এসেছি নতুন একটি প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি মারাত্মক হতে চলেছে, তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। তো ভিডিওটি করতে চলেছি কার বাড়ি বুঝতে পেরেছো। তো এখান থেকে শুরু হচ্ছে ভিডিওটা। আর সবাই like, comment, share, subscribe subscribe অবশ্যই করো, যাতে ওয়ান কে হয়ে যায় খুব তাড়াতাড়ি। তোমরা সাথে থাকো, পাশে থাকো এইভাবেই। তো স্কিপ না করে দেখতে থাকো। চলো শুরু করি ভিডিওটা। তো গাইজ চলে এসেছি বাড়ির সামনে। তো আমি ঢুকবো না, ও ও আছে আমার সাথে। তো ও যাবে, <laughs> তো ও যাবে গিয়ে ক্যামেরাটা সেট করে আসবে।
আমাকে ফাঁসিয়েছে।
আমি এখন ঢুকছি না। তো তুই কিভাবে জানিস তোকে কিভাবে পেছনের গেটটা দিয়ে ঢুকতে হবে আর পেছনের দরজার জানলা দিয়ে ঢুকাতে হবে মোবাইলটা কীভাবে ঢুকাবে তুই বুঝে গেছিস, ঠিক আছে? চলো দেখতে থাকো।
দেখতে থাকো, বেশি বেশি করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব চ্যানেলটাকে করবে, ঠিক আছে?
অবশ্যই চলো।
চলো, যদি মার খাই চোর ভাই যদি মারে,
সাবধানে একটু
কেউ নাই, চলো তো কি করতে লাগে।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
সবাই ওই করে
A few moments later.
এই কি হয়েছে? ওই কি হয়েছে, কি হয়েছে? ওর এরকম ভাবে ধরে নিয়ে যাচ্ছ তোমরা? কি দেখো কি হয়েছে দেখো।
তোমরা নিয়ে যাচ্ছে দেখো, সাগর দাও তো জানো। কি হয়েছে ভাই?
এখানে শো, এখানে শো। দাঁড়া দাঁড়া দাঁড়া
এ ভাই কি হয়েছে? এই কি হয়েছে তোমার?
এ মা কি হয়েছে?
শোনো,
দাঁড়া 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 ভাই দাঁড়া, সেখানে শো। আসতে।
এ কি হয়েছে তোমার?
কি জানি আমারে ফোন করলো যে আমার একটু স্টেশন দিয়ে নিয়ে যান, এসে আমি স্টেশনে দৌড়ে দৌড়ে দেখলাম আনতে। শো
শরীরটা খারাপ হয়েছে, তোমার মাথা ব্যথা ঘুরে গেছে।
গরম যা পড়ছে,
খুব ক্লান্ত লাগতেছে।
নুন চিনি জল করে দাও মৌ,
একটু জলমল নিয়ে এসো, জলমল নিয়ে এসো।
নুন চিনি জল করে দাও। তুমি কোথায় ছিলা?
এ কি হয়েছে?
আমি তো মাঠে ছিলাম, আবার ফোন করলো যে তাড়াতাড়ি একটু
এ মা একটু নুন চিনি জল করে দাও।
তুমি একটু জানো একটু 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 হাত পাকানি একটু মাথা পাতা, তুমি জল নিয়ে এসো, নুন তুমি জল নিয়ে এসো, তাতে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, আগে তো জল নিয়ে এসো, তারপরে পরে কথা, আগে জল নিয়ে এসো, জল নিয়ে এসো।
তিন দিন পরে এখন বাড়ি আসছো, কোথায় ছিলা?
শো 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 একটু শো শো, পাটা তুলে দিন। দাঁড়া দাঁড়া দাঁড়া, বস বস, পায়ে ব্যথা ই করে লাভ নেই, পাটা তুলে দিই। হ্যাঁ আস্তে করে পাটা তোল, পাটা তোল, পাটা তোল।
আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে বস, আস্তে বস।
কি এমন ই করলে আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
এ হাত পাখাটা কোথায় আমি দেখতেছিলাম তো।
দাঁড়া,
দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, এরকম করিস না ভাই, এরকম করিস না, দাঁড়া।
এ কি হয়েছে তোমার? তিন দিন পরে আজকে বাড়ি আসছো?
অনেক কাজ ছিল গো।
অনেক কি কাজ ছিল যে বলে যাওয়া যায় না? বাবা গো, তোমাকে ঘরে একটা হাত পাখা নাই? হাত পাখা ছিল, ছেলে কোথায় রেখেছে কে জানে।
কোথায় গো পাখা?
শোনো না,
উফ আমিও হাঁপাই গেছি, দৌড়িতে দৌড়িতে
কি
তোমার সাথে আমার
গেছি।
হয়েছে?
একটু কথা আছে।
কি কথা? এই এই অবস্থা কেন তোমার?
অনেক মানে অনেক পরিশ্রম গেছে গো শরীর, অনেক ধকল গেছে, শরীর আর ভালো লাগছে না,
এ ও এরকম করছে কেন?
কি জানি
আর কোথায় ছিল?
আমাকে তো ফোন করলো যে আমাকে I station দিয়ে নিয়ে যা, আমি সেটা দৌড়ে গেলাম। আমি জানিও না কিরকম কি ব্যাপার কি, আমি তো আমার কাজে ব্যস্ত থাকি।
জল দাও, চোখে মুখে জল দাও।
মাঠে গিয়ে বসেও দেখি ফোন করছে যে একটু তাড়াতাড়ি নিয়ে যা স্টেশন দিয়ে।
কোথায় গেছিলা তুমি?
শরীরটা খুব খারাপ লাগছে। শোনো না, একটু বসো, ওখানে বসো বসো।
বসো। আরে কি হয়েছে বলবা তো, বলো কি হয়েছে গো?
তোমার জন্য না আমি একটা জিনিস আনছি।
আমার আরে কি হয়েছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
আর আগুন করছো কেন তুমি এরকম?
আরে তোর শরীর ভালো না, কি আনছিস পরে দিস.
দাঁড়াও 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 দাঁড়াও। তোমার জন্য তুমি অনেকদিন কইছিলা না যে আইফোনের দরকার, একটা আইফোন কিনবা, তোমার
কি অবস্থা
ওর শরীর ভালো না, ওইদিকে ফোন কিনে
স্বপ্ন ছিল।
তা তুমি আইফোন কেনার টাকা কোথায় পেলা?
নিয়ে গেছে।
হ্যাঁ এরকম তুমি তুমি এরকম করছো কেন?
এ ভালো কথা ভাই, তুই আইফোন।
আহু আহু করছো কেন?
এটা রাখো তোমার কাছে,
তুমি আগে আহু আহু করছো কেন সেটা বলো।
যন্ত্রণা করছে তাই করবো, যন্ত্রণা করছে করছে।
কিসের যন্ত্রণা? কি হয়েছে?
কেন এরকম করছো? পেটে হাত দিচ্ছ কেন তুমি?
থাক না, একটু একা থাকতে দে।
টাকা থাকতে দাও, পিটি করো না।
পেট ধরতে দিচ্ছ না কেন তুমি?
পেট ধরবে না, আমার যন্ত্রণা করছে বললাম না।
কি হয়েছে বলো না, বলো।
তোমার জন্য আইফোন কিনতে গেছিলাম।
তোমার কাছে টাকা পয়সা নেই, আইফোন কোথা দিয়ে কিনতে গেলা তুমি? হুম,
মানলাম ভিডিও করিস, সেই করিস সেই করিস, তুই কাজ করবি, ফোনের একটা দরকার, একটু রিলস ফিলস ভিডিও মিডিও করতে ভালোবাসি, ইনস্টাগ্রাম করতে ভালোবাসি, তো তোর টাকা নাই, তুই ঘরের জিনিস ফিনিস কিছু করিস না তো, সোনার জিনিস ফিনিস কিছু?
না না, ওর স্বপ্ন ছিল রে খুব একটা আইফোনের।
তা স্বপ্ন ছিল তাই বলে তুমি তিন দিন পরে বাড়িতে আসছো, দিয়ে এসে দেখাচ্ছ আইফোন।
স্বপ্ন ছিল
তা আইফোন তোমার স্বপ্ন ছিল, তোমার স্বপ্ন আমরা পূরণ করবো না বলো?
কি কোনো কাজ বাজ কইরা মনে হয় অ্যাডভান্স মালিকের থেকে অ্যাডভান্স টাকা নিচ্ছে,
তোর এখনই দরকার এইসব জিনিস আমার? হ্যাঁ
অ্যাডভান্স টাকা মাকা নিচ্ছে নাকি মালিকের দিয়ে, তার ঠিক আছে।
তুই সত্যি তোর মাথায় বুদ্ধি জীবন হইবে না।
কি হয়েছে তোমার?
কি বাবা, কি হয়েছে এখানে?
কি করছে?
তুমি এটা কি করেছো?
কিডনি বিক্রি করে আইফোন নিয়েছি তোমার জন্য,
হ্যাঁ কি কোষ,
অন্যায়
তোমার মাথা ফাতা খারাপ হয়ে গেছে?
তুমি চুপ করো চুপ করো।
তোমাকে আমি বলেছি যে কিডনি বিক্রি করে আইফোন কিনতে।
জেঠুরে ডাকো, জেঠুরে ডাকো, জেঠুরে ডাকো। ও জেঠু, যে তাড়াতাড়ি এদিকে আসো, দেখো
কি সত্যি বাচ্চাদের মতন।
তোমার কি মাথা ফাতা খারাপ হয়ে গেছে তোমার?
ভাই কি করছে, ভাই কি করছে দেখো, এদিকে আসো।
কি হয়েছে?
দেখো কি করেছে, দেখো
কি হয়েছে? কি করেছিস? হ্যাঁ, কি কিডনি বিক্রি করেছিস?
কিডনি বিক্রি করে দিয়েছি।
কি বলছিস তুই?
ওর আইফোনের স্বপ্ন ছিল তার জন্য।
তাই পরে স্বপ্ন ছিল তুই কিডনি বিক্রি করে?
ওর মাথা ফাতা খারাপ হয়ে গেছে।
দেখি কি হয়েছে, কি হলো? মিথ্যা কথা বলছিস দেখি।
দেখো
ওই দেখো,
আরে ওরে, আমার মাথা ঘুরছে, আর ভালো লাগছে না।
বসো বসো জেঠু বসো,
না না, আমি আমি বসবো, আমার মাথা ঘুরছে।
ওই বসো জেঠু, না না বসো বসো,
আমি না আমি আমার থাকতে
कौन है ये लोग?
আমি করছি।
তুমি এই ঘরে আসো, তুমি এই ঘরে আসো, তুমি এই ঘরে আসো।
মাথা ফাতা কাজ করছে না নাকি কোনো তোমার, যে তুমি আইফোন কিনতে গিয়ে কিডনি বিক্রি করবা? নিজের কথা ভাববা না?
দেখো, আমার তো এমনিতেও কিডনিতে সমস্যা ছিল, ওই কিডনি রেখে কি করবো?
अरे कहना क्या चाहते हो?
আমার তো এমনিতেও কিডনিতে সমস্যা ছিল, যার জন্য অপারেশন করতে হয়েছে।
তাই বলে তুমি কিডনি বিক্রি করবা? তোমার মাথা ফাতা কাজ করে না কোনো, যে কিডনি বিক্রি করতে হবে এইসব মাথার ভিতর করে তোমার?
তোমার তোমার স্বপ্ন যেটা সেটা পূরণ করুন না আমি।
আমার লাগবে না ওরকম আইফোন। তো তুমি তাই বলে কিডনি বিক্রি করবা?
দেখো তোমার যে জিনিসটা আছে তুমি খুশি না কর,
না, আমি খুশি না।
তোমার জন্যই তো আনা সব, এগুলো তো তোমার জন্যই করা।
তাই বলে তুমি তিন দিন পরে বাড়িতে এসে বলবা যে আমি কিডনি বিক্রি করে আইফোন কিনেছি আর আমি খুশি হয়ে যাব? তুমি এটা ভাবতে পারলা?
তুমি রাগ করছো তো আমার উপর?
তো তুমি কি করেছো, কি করেছো তুমি দেখেছো নিজের কি করেছো? নিজে তো একবার ভাবো না নিজের কথা, কারোর কথাও ভাবো না।
তোমার জন্যই তো ভাবলাম, এর জন্যই তো আনলাম রে, তোমার জন্য ভেবেই তো আনলাম।
এটা ভাবা বলে না। দেখো আমার ভালো লাগছে না, কোনো মাথা মাথা কোনো কাজ করছে না।
এটা নাও,
তুমি রাখবা এটা? দেখো আমি চাই না আইফোন, তুমি কেন কিডনি বিক্রি করেছো?
তোমার জন্য তো করলাম গো।
না আমি ওরকম আইফোন চাই না তো। ভগবান,
কাঁদছো কেন তুমি? কাঁদছো কেন
তুমি কিডনি বিক্রি কেন করলা? তোমার কাছে আইফোন চেয়েছিলাম বলে তুমি কিডনি বিক্রি করে আইফোন নিয়ে আসবা?
তুমি? কাঁদছো কেন?
তোমার মাথা মাথা খারাপ হয়ে গেছে তোমার।
কাঁদছো কেন তুমি? আমি তোমার জন্যই তো করলাম বলো।
এবার কি হবে একবার ভেবে দেখেছো তুমি?
তোমার স্বপ্ন পূরণ করার জন্যই তো কিডনিটা বিক্রি করলাম। তুমি কেঁদো না, কেঁদো না,
একে কেউ বোঝাও একটু, মাথা মাথা খারাপ হয়ে গেছে ওর।
কাঁদো না, কাঁদো না, কাঁদো না, কাঁদো না।
এবং এদিকে তো জেঠুর অবস্থা খুব খারাপ, জেঠু মা চোখ মুখ অন্ধকার হয়ে পড়ে গেছে।
তো কি হবে তো ওর এই অবস্থা দেখে কি হবে তাহলে?
আর ভাই তুই আজকে কি এমন বড় ই করলি, এদিকে জেঠুর অবস্থা কি হারে খারাপ হয়ে গেছে, মাথা টাথা ঘুরে পড়ে গেছে। তোর আজকে এইসব এই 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 যে জিনিসটা করলি, এটা তোর মাথায় আইলো? জেঠুরে কি করবি এখন, আমি কি কর ডাক্তার কি করছিস আমি বুঝতে পারতেছি না। বাবার ওদিকে অবস্থা খুব খারাপ জেঠুর।
আরে আমি তো প্র্যাঙ্ক করছিলাম রে। বাবার কি হলো?
क्या बोला?
কিসের প্র্যাঙ্ক? জেঠুর অবস্থা এদিকে খারাপ, তাড়াতাড়ি আয় মৌ, তাড়াতাড়ি আসো।
ও বা কি হয়েছে?
হুম,
কি হলো?
কি হলো, কথা বলছো না কেন তুমি?
কি হলো?
ভালো লাগছে না, ভালো লাগছে না।
ক্যামেরা নিয়ে এসে এখানে দেখা
আরে প্র্যাঙ্ক করছিলাম, ওই দেখো ফোন, ওই দেখো ফোন, প্র্যাঙ্ক করছিলাম।
এই তুমি তুমি নাটক মারো এইসব নিয়ে?
এসব প্র্যাঙ্ক করতে গিয়ে কি না কি হয়ে গেল।
তো গাইস প্র্যাঙ্ক করতে গিয়ে বাবার শরীরটা খারাপ হয়ে গেল।
এইসব জিনিস করতে নাই এখনো করলে না একটা বড় মানুষের ওপরে না ই পড়ে জানিস তো।
ও বা এই দেখো বাবা, প্র্যাঙ্ক করছিলাম বাবা, ও বা প্র্যাঙ্ক করছিলাম বাবা, ভিডিও বানাচ্ছিলাম।
দেখ ও জেঠু ওঠো দেখো,
কি ব্যাগ করছিস
দেখো দেখো দেখো, প্র্যাঙ্ক বানাচ্ছিলাম, ভিডিও বানাচ্ছিলাম,
তুই? এসব কেন বলছিস?
ভিডিও বানাচ্ছিলাম বাবা।
এইসব কেউ করে না বাবা, এসব কথা তো বলছিস, এসব কেউ করে? এসব বাজে কথা বলেছিস বাবা, ভালো থাকতে পারি আমরা?
হ্যাঁ তুমি রেস্ট নাও, রেস্ট নাও।
এইসব করিস না, আমরা শুনে আমার শরীর খুব খারাপ লাগছে।
থাক নুন চিনি জল করে দে জেঠু, স্যালাইন জল একটু।
তো গাইস খুব মারাত্মক কেলেঙ্কারি হয়ে গেছে, ঠিক আছে? তো আর এইসব নিয়ে ভিডিও করছি না আমি, এখানে স্টপ করছি, এর থেকে বেশি বাড়াবাড়ি হয়ে গেলে প্রবলেম হয়ে যেতে পারে। তো তোমরা ভিডিওটি দেখে ভালো লাগলে like, comment, share, subscribe subscribe অবশ্যই করো। তো তোমাদের জন্য এই সব খাটনি, আর না করলে সবই বৃথা। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, চলো বাই।
बड़ा हरामी हो बेटा।